I C C champions ট্রফিতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে টুর্নামেন্টে টিকে থাকার লড়াইয়ে নিউজিল্যান্ডকে পাঁচ উইকেটে হারিয়েছে বাংলাদেশ। কিউইদের বিপক্ষে পাঁচ উইকেটের ঐতিহাসিক জয়ে ব্যাট হাতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন দলের middle order batsman Mahmudullah Riyad. ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরি হাঁকান তিনি। তিন সেঞ্চুরির দুটিই আসে নিউজিল্যান্ডের বিপক্ষে। কার্ডিফে কিউইদের বিপক্ষে সেঞ্চুরি হাঁকানোর পর এক রহস্যময় উদযাপন করেন mahmudullah। তার এই উদযাপনে ব্যাট উঁচিয়ে কিছু একটা ইঙ্গিত দিয়েছিলেন রিয়াদ। তার এই উদযাপনের রহস্য জানতে উদগ্রীব হয়ে পড়ে ক্রিকেট সমর্থক হতে শুরু করে ক্রিকেট বিশেষজ্ঞরাও। অবশেষে এমন উদযাপনের রহস্য জানালেন খোদ mahmudullah রিয়াদেই। তার এই এমন উদযাপনের কারণ ছিল রিয়াদের ছয় বছর বয়সী ছেলে রাইদকে নিয়ে। রিয়াদ বলেন, এবার ইংল্যান্ডে আসার আগে ব্যাগ গোছাচ্ছিলাম। আমার ছেলে পাশ থেকে দেখছিল। হঠাৎ একটি ব্যাট নিয়ে ছেলেটা ওর নাম লিখল ব্যাটে। আমাকে বলল, বাবা এই ব্যাট দিয়ে খেলো, ভালো খেলতে পারবে। আমি ওই ব্যাট দিয়েই খেলেছি। সেঞ্চুরির পর ছেলের কথাটি বোঝাতে চেয়েছিলেন।